হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাইকে রিজিন কুইনে স্বাগতম। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি নিয়েছি টমেটো কুচি, শসা কুচি, তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ এবং লেবু কুচি নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমি চানাচুর মাখবো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা দিন, সন্ধ্যার সময় ভাবছি কি খাবো, তাই ভাবলাম চানাচুর মাখা খাই। ঠান্ডার দিন কিন্তু চানাচুর মাখা অনেক ভালো লাগে। তো চলুন দেখে আসা যাক। তো আজকে চানাচুর মাখার জন্য এখানে আমি বোম্বে চানাচুরটা নিয়েছি। এই বোম্বে ঝাল চানাচুরটা দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাবো। তো ফার্স্টে আমি একটা বাটি নিয়ে নিলাম। তারপরে এই বাটিতে আমি কিছুটা চানাচুর ঢেলে নিচ্ছি। আপনারা যে যেরকম খাবেন ওরকম নিয়ে নেবেন। তো আমার বাসার সদস্য মাশাআল্লাহ অনেক বেশি, তাই একটু বেশি করেই নিয়ে নিলাম। তো এখানে আমি কিছুটা বোম্বে চানাচুর নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম আর কি। তারপর এখানে যে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা, তারপর টমেটো রেখেছি, এগুলো সব এখানে আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো এখানে সব কিছু দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এখানে কিছুটা আমি বিট লবণ অ্যাড করলাম। এখানে আমি একটু সরিষার তেল ব্যবহার করছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলেই আগে যে টমেটো, শসা এগুলো আগে মেখে নিতে পারেন, বাট আমার হাতে একদমই সময় ছিল না। ঝটপট বানাবো, ঝটপট খাবো, এর জন্য আর কি তাড়াহুড়া করে বানালাম। তো এইভাবে খেয়ে দেখবেন, ঠান্ডার দিন কিন্তু এরকম মানে খুবই ভালো লাগে চানাচুর মাখা। বৃষ্টি বৃষ্টি ভাব, আমাদের ঢাকাতে খুব বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনে কিন্তু খুব চানাচুর মাখা খেতে ভালো লাগে, মুড়ি মাখা খেতে ভালো লাগে। এটার সাথে আপনারা চাইলে মুড়িও অ্যাড করে নিতে পারেন, বাট আমি এটার সাথে মুড়ি দিব না, চানাচুর দিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটুখানি সামান্য আমের আচার অ্যাড করে দিচ্ছি। তারপরে এই যে এখানে আমি কিছুটা আমের আচার দিয়ে দিলাম। তারপরে এখানে একটু আচারের তেল দিয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্টটা আরও বেড়ে যাবে। তারপরে এটাকে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এখনই একদম মুখে পানি এসে পড়েছে এটা মাখতে গিয়ে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, বিশ্বাস করেন আপনারা যদি এখন পাশে থাকতেন অবশ্যই বানিয়ে খাওয়াতাম। তো এরকম বাসায় ট্রাই করে দেখবেন, বৃষ্টির দিন এরকম খেতে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই চানাচুর মাখাটা কেমন লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।